প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা ssc পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের এক পয়েন্ট এক অনুশীলনী অর্থাৎ সেট এবং ফাংশন অধ্যায়ের পঁচিশ নম্বর যে সৃজনশীল অঙ্কটা রয়েছে এটা সলভ করব। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, ভিডিও নিচে আমাদের প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো এখানে বলা হয়েছে বেগম রোকেয়া কলেজের ছাত্রীদের মধ্যে বিচিত্রা, সন্ধানী এবং পূর্বাণী পত্রিকার পাঠ্যা পাঠ্যাভ্যাস সম্পর্কে পরিচালিত এক সমীক্ষায় দেখা গেল যে সিক্সটি পার্সেন্ট ছাত্রী হচ্ছে বিচিত্রা পত্রিকাটা পড়ে, পঞ্চাশ পার্সেন্ট ছাত্রী সন্ধানী পত্রিকা পড়ে, আর পঞ্চাশ পার্সেন্ট ছাত্রী পূর্বাণী, হ্যাঁ, এই পত্রিকাটা পড়ে। তিরিশ পার্সেন্ট ছাত্রী আছে যারা বিচিত্রা সন্ধানী দুটোই পড়ে, আবার আরও তিরিশ পার্সেন্ট শিক্ষার্থী আছে যারা বিচিত্রা ও পূর্বাণী পড়ে, আর বিশ পার্সেন্ট ছাত্রী আছে সন্ধানী এবং পূর্বাণী এই দুটো পত্রিকা পড়ে, এবং ten পার্সেন্ট ছাত্রী আছে যে তিনটা পত্রিকাই পড়ে। তো এই ধরনের একটা অঙ্ক কিন্তু আমরা আগেও করেছি যে এইখানে ছিল দেখো পৌরনীতি, এই যে সতেরো নম্বর অঙ্কটা আমরা আগের পার্টের লিঙ্কটা ভিডিও নিচে দিয়ে দিই, তোমরা সেখান থেকে দেখে নেবে। তো এক্ষেত্রে ক নম্বরে চাওয়া হয়েছে শতকরা কতজন ছাত্রী উক্ত পত্রিকা তিনটির কোনোটি পড়ে না। তো দেখো অঙ্কগুলো আসলে ভেনচিত্রের নিয়মে অঙ্কগুলো করতে হয়। তো আমরা প্রথমেই দেখো পঁচিশ নম্বর দিয়ে দিলাম, পঁচিশ। তো পঁচিশের ক, তো এখানে সার্বিক সেটটাকে আমরা ইউ ধরবো, তাহলে সব ছাত্রীর সেট এখানে আমরা ধরি অথবা মনে করি, এই কথাটা লিখে নিয়ে অঙ্কটা শুরু করব। তো ওকে, তো সব ছাত্রীর সেট হচ্ছে সার্বিক সেট, যেটা হচ্ছে ইউ। আচ্ছা, এরপরে আমরা ধাপে ধাপে দেখো সবগুলো বিচিত্রা যারা পড়ে, যারা বিচিত্রা, এটা পত্রিকার নাম, বিচিত্রা পড়ে, তাদের যে সেট, তাদের সেট আমরা এই প্রথম অক্ষর দিয়ে ধরি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে, তাই না? তাহলে বিচিত্রার হচ্ছে বি, তাহলে এই সেটটাকে আমরা দেখো বি ধরলাম। তারপরে সন্ধানী, যারা সন্ধানী পড়ে তাদের সেট এস দিয়ে ধরলাম। তারপরে পূর্বাণী, যারা পূর্বাণী পড়ে তাদের সেট হচ্ছে পি। প্রথম যে কোনো ধরা যাবে, প্রথম অক্ষর দিয়ে ধরলে একটু তাড়াতাড়ি বুঝতে সুবিধা হয়। আচ্ছা, এখন এই জায়গায় দেখো আমরা যদি একটা ভেন চিত্র আঁকি তাহলে তোমাদের অঙ্কটা করতে কিন্তু সুবিধা হবে। তো ভিতরে আমাদের তিনটা বৃত্ত এঁকে নিতে হবে। তো এই টোটালটা হচ্ছে সার্বিক সেট you, এই পুরো আয়তের মধ্যে যারা যারা অবস্থান করছে। তো এইখানে দেখো আমরা বিচিত্রার জন্য একটা বৃত্ত দিলাম, এটা হচ্ছে বি। আচ্ছা, এরপর এখানে সন্ধানীটা দিলাম নিচে, এটা হচ্ছে যারা সন্ধানী পড়ে। আচ্ছা, আর যারা পূর্বাণী পড়ে তার সাথে এই দুইটা বৃত্তেরই কিন্তু একটা কমন স্পেস, অর্থাৎ এরকম কমন জায়গা রাখতে হবে, এটা হচ্ছে পূর্বাণী। তো এখন এইখানে দেখো আমরা ধাপে ধাপে আমাদের এখানে আসলে অনেকগুলো তথ্য দেওয়া আছে, আমরা সেই তথ্যগুলো এখানে এখন কালেকশন করব। এখানে কিন্তু টোটাল স্টুডেন্ট একশো ধরতে হবে, যেহেতু এখানে পার্সেন্ট দিয়ে দেওয়া আছে, তাহলে ইউ মানে হচ্ছে আমাদের এখানে হ্যাঁ ইউ এর মানটা আমরা একশো হিসেবে কাউন্ট করে নেব। ওকে, তো আমাদের ম্যাক্সিমাম মানই কিন্তু দেওয়া আছে। এখন আমরা এইভাবে করব যে নাম্বার অফ you, অর্থাৎ যেটা সার্বিক মানে টোটাল, তো এটা সংখ্যা হচ্ছে কত, একশো জন। ওকে, এখন দেখো নাম্বার অফ বি, অর্থাৎ বিচিত্রা পড়ে, এগুলো সব দেওয়া আছে অঙ্কে। তো বিচিত্রা পড়ার সংখ্যা দেওয়া ছিল কত, সিক্সটি পার্সেন্ট বলা ছিল, অর্থাৎ এখানে আমরা পার্সেন্ট দিয়ে লিখি সিক্সটি পার্সেন্ট, এখানেও পার্সেন্ট থাক সমস্যা নেই, একশো পার্সেন্ট। আচ্ছা, এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে নাম্বার অফ সন্ধানী, এই সন্ধানী পরে হচ্ছে কত, ফিফটি পার্সেন্ট। আচ্ছা, এরপরে পূর্বাণী, তাহলে নাম্বার মানে সংখ্যা, নাম্বার অফ পূর্বাণী, পূর্বাণী পত্রিকাটা পরে হচ্ছে ফিফটি পার্সেন্ট, অনেকগুলো মান দেওয়া আছে। আচ্ছা, এরপর যেটা আমরা নেব নাম্বার অফ বিচিত্রা, মানে দুটোই যেটা পড়ে সেটা হচ্ছে এরকম ইন্টারসেকশন দিতে হবে, বিচিত্রা আর সন্ধানী, এই দুটো পত্রিকায় পড়ে, এইটার যে সংখ্যাটা দেওয়া আছে এটা হচ্ছে বিচিত্রা আর সন্ধানী, বিচিত্রা আর সন্ধানী, এটা হচ্ছে থার্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট। তারপরে নাম্বার অফ বিচিত্রা আর পূর্বাণী দুটোই পড়ে, অর্থাৎ ইন্টারসেকশন করতে হবে, তো এটাও ছিল থার্টি পার্সেন্ট। তারপরে নাম্বার অফ সন্ধানী আর পূর্বাণী, এই দুটোই পরে যারা, সেটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। আরেকটা দেওয়া ছিল যে তিনটা পত্রিকাই পড়ে, সেটা হচ্ছে নাম্বার অফ, যে কোনো একটা আগে লেখা যাবে, বিচিত্রা ইন্টারসেকশন সন্ধানী ইন্টারসেকশন পূর্বাণী, তো এটা ছিল আমাদের ten পার্সেন্ট। ওকে, তো এখানে চাওয়া হয়েছে ক নম্বরে শতকরা কতজন ছাত্রী উক্ত পত্রিকা তিনটির কোনোটি পড়ে না। তো এই কোনোটি পড়ে না বলতে হচ্ছে এই যে তিনটা পত্রিকার আমরা যদি ইউনিয়ন করি, অর্থাৎ নাম্বার অফ বিচিত্রা ইউনিয়ন S union P. এই বিষয়টা কিন্তু আমরা ধাপে ধাপে দেখো আস্তে আস্তে বের করে ফেলবো। তো এটা ডিরেক্ট আসলে এটা বলা যাবে না, মানে এটা হচ্ছে যে যে কোনো একটা পত্রিকা পড়ে, সেটা বিচিত্রা হতে পারে, সন্ধানী হতে পারে, পূর্বাণী হতে পারে। আমরা টোটালটা যখন আছে এই যে ইউ একশো, এইটা থেকে যখন এই জিনিসটা বের করে এটা বিয়োগ দেব, সেটাই হবে যারা কোনোটাই পড়ে না সেটা, অর্থাৎ যারা এই যে এই সাদা জায়গাটার মধ্যে অবস্থান করছে। তো এটার জন্য আমাদের এখন যেটা করতে হবে সেটা হচ্ছে তিনটি পত্রিকার অন্তত একটি পড়ে, তিনটি পত্রিকার মধ্যে অন্তত মানে কমপক্ষে অন্তত একটি পড়ে, এই জিনিসটা আমাদের বের করতে হবে। অর্থাৎ এই যে এই এই ফিগারটা আমাদের বের করতে হবে। তো এটা হচ্ছে number of Bichitra intersection Sandhani intersection Purbani. তো এটা আমরা হচ্ছে যে সূত্র আমরা মনে হয় আগের পার্টে দেখিয়েছিলাম কিনা জানি না, একটু দেখি। তিনটার যে ইন্টারসেকশনের একটা সূত্র ছিল সতেরো নম্বরে, এটা ছিল কিনা আমি একটু দেখে নিই। না, আগেরটায় ছিল বোধহয় ইউনিয়ন, না এখানে আমি ভুল লিখেছি। এটা আসলে অন্তত একটি মানে এটা হচ্ছে ইউনিয়ন বের করতে হবে, বি ইউনিয়ন, ওখানে ঠিক লিখেছিলাম B union S union P. হ্যাঁ, তো এটা কিন্তু একটা সূত্র আছে যে number of A union B union C. তো এখানে আমাদের বি এস পি দিয়ে আছে একই বিষয়। তো এই সূত্রটা তোমরা নোট করে রাখো। এই সূত্রটা এমন যে প্রথমে হবে নাম্বার অফ বি, সবগুলো একবার করে আসবে, নাম্বার অফ বি যোগ নাম্বার অফ এস, যে কোনোটা আগে লিখতে পারো, যোগ নাম্বার অফ পি। এরপরে যেটা হবে সেটা হচ্ছে মাইনাস নাম্বার অফ ইন্টারসেকশন নিতে হবে একবার বি আর এস এর মধ্যে, বি ইন্টারসেকশন এস, তারপর হচ্ছে minus number of B intersection P, B intersection P, তারপর হবে minus number of S intersection P, এর সাথে থাকবে প্লাস নাম্বার অফ ওই তিনটারই একটা intersection, B intersection S intersection P, এটা। তো এবার আমরা দেখো এখানে এই মানগুলো জাস্ট বসাবো। সো এখানে নাম্বার অফ বি, উপরে আমরা মানগুলো লিখেছিলাম সিক্সটি, এখানে আর পার্সেন্ট দেবো না। নাম্বার অফ এস দেওয়া ছিল fifty plus number of P Purbani এটাও ছিল fifty minus number of B intersection S এটা ছিল থার্টি তারপর number of B intersection P এটাও ছিল thirty, number of S intersection P এটা ছিল টোয়েন্টি, প্লাস এইখানে যে মানটা ছিল এটা ছিল ten. ওকে, ফাইনালি এইখানে আমরা একবারে পার্সেন্ট চিহ্নটা দিয়ে দেবো। এবার তোমরা জানো যেগুলোর আগে যোগ চিহ্ন আছে সেগুলো যোগ করতে হয়, আর যেগুলোর আগে মাইনাস চিহ্ন আছে সেগুলো যোগ করতে হয়। তো এইদিকে দেখো পঞ্চাশ পঞ্চাশ একশো, তার সাথে ষাট যোগ করলে একশো ষাট, আর এইটার সাথে যোগ হলে একশো সত্তর। আর যেগুলোর আগে মাইনাস আছে সেগুলোর আগে একটা মাইনাস চিহ্ন দিয়ে সেগুলো যোগ করতে হবে। তিরিশ তিরিশ ষাট, ষাট আর বিশে হচ্ছে আশি। তাহলে এইখানে আমরা পাচ্ছি কত? Ninety percent. ওকে, তাহলে এটা হচ্ছে যে কমপক্ষে একটা পত্রিকা পড়ে, মানে তিনটা পত্রিকার মধ্যে অন্তত একটা পড়ে হচ্ছে এটা। তাহলে এখন আমরা বলবো যে একটিও পড়ে না, তিনটি পত্রিকার মধ্যে একটিও পড়ে না, একটিও পড়ে না। এটা হচ্ছে টোটাল স্টুডেন্ট যেটা হান্ড্রেড ছিল, এইটা থেকে আমাদের এই নাইনটি মাইনাস করে দিতে হবে। তাহলে এটা পার্সেন্টটা থেকেই যাবে, এখানে আমরা ten পার্সেন্ট বলে দেবো, যেটা শতকরাই চেয়েছিল এটাই কিন্তু আমাদের ক নম্বরের অ্যান্সার। তো আশা করি বুঝতে পেরেছো, এটা পুরোটাই আসলে সূত্রের মাধ্যমেই অঙ্কটা করা হয়। আচ্ছা, এরপর খ নম্বর, খ নম্বরে যেটা বলেছিল আমরা কোশ্চেনটা তোমাদের একটু দেখাই। এখানে চাওয়া হয়েছে শতকরা কতজন ছাত্রী উক্ত পত্রিকাগুলোর মধ্যে কেবল দুইটি পত্রিকা পড়ে। আচ্ছা, এটার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা যদি ভেন চিত্রটা এঁকে নিই তাহলে আমাদের জিনিসটা করতে সুবিধা হবে। এটা হচ্ছে সার্বিক সেট you. তো আমরা বিচিত্রার জন্য একটা বৃত্ত দিলাম, তারপরে সন্ধানের জন্য এখানে একটা বৃত্ত দিলাম, এটা হচ্ছে বি মানে বিচিত্রা, এটা এস হলো সন্ধানী, আর পূর্বাণী যেটা ছিল সেটাকে আমরা দিলাম এইখানে। ওকে, আচ্ছা, এখন এইখানে যে আমাদের বিষয়গুলো দরকার হবে সেগুলো একটু আমরা তোমাদের সাথে শেয়ার করে নিই। আচ্ছা, কেবল সন্ধানী ও পূর্বাণী পড়ে, দেখো মানে শুধুমাত্র সন্ধানী, এই যে সন্ধানী হচ্ছে এটা, সন্ধানী আর পূর্বাণী এই দুটো পড়ে, সেটা আমরা যদি বের করি, শুধু সন্ধানী ও পূর্বাণী পড়ে, তাহলে এই বিষয়টা আমরা দেখো এখান থেকে কিভাবে বের করব। সন্ধানী আর পূর্বাণী এই দুটো আমরা এখন বের করছি।
তো এই ভেনচিত্র থেকে কিন্তু আমরা জিনিসটা যদি বুঝতে চেষ্টা করি যে সন্ধানী সন্ধানী আর পূর্বাণী পড়ে, হুম তাহলে দেখো এই জায়গাটা কোনটা, এই যে পূর্বাণীর বৃত্ত হচ্ছে এটা আর সন্ধানীর বৃত্ত হচ্ছে এটা, তার মানে এই যে এই জায়গাটুকু রয়েছে, হুম এটি কিন্তু হচ্ছে শুধু সন্ধানী এবং পূর্বাণী পরে এই ছাত্রীদের সংখ্যা। তো এইখানে সন্ধানী আর পূর্বাণী যে আমাদের দেখো উপরে যে মানটা দেওয়া ছিল ইন্টারসেকশন করে এই সন্ধানী পূর্বাণী, এটা ছিল টোয়েন্টি পার্সেন্ট। তাহলে সেই টোয়েন্টি পার্সেন্টের মধ্যে কিন্তু এই যে এতটুকু অংশ রয়ে গেছে। হুম দেখো সন্ধানী, এই যে সন্ধানীর বৃত্ত হচ্ছে এটা আর পূর্বাণীর বৃত্ত হচ্ছে এটা, এই সন্ধানী আর পূর্বাণীর যে কমন জায়গা সেটা হচ্ছে এই এতটুকু জায়গা। হুম তো সেটা ছিল আমাদের টোয়েন্টি পার্সেন্ট। তো সন্ধানী আর পূর্বাণী হ্যাঁ টোয়েন্টি পার্সেন্ট ছিল। আর এখন আমরা যখন বলবো যে শুধু সন্ধানী এবং পূর্বাণী পরে, হ্যাঁ এর মানে হচ্ছে যে এর মধ্যে কিন্তু আর অন্য কিছু থাকবে না। তো এটার যে মিনিংটা সেটা হচ্ছে যে এই যে টোয়েন্টি পার্সেন্ট যেটা ছিল, হ্যাঁ এইখান থেকে আমাদের যে এই যে দেখো তিনটাই পরে যেটা আছে, এই যে বিচিত্রা, সন্ধানী, পূর্বাণী, এই জিনিসটা আমাদের বিয়োগ করে নিতে হবে। কেননা তিনটাই পরে এই জায়গাটা দেখো কোন স্পেসটা, এই যে তিনটা বৃত্তেরই কমন জায়গা যদি খোঁজো তাহলে আমরা তোমাদের দেখাই যে এই যে এইটুক জায়গা যেটা আছে এই জায়গাটা, এই জায়গাটা দেখো তিনটা বৃত্তের মধ্যেই কিন্তু আছে। খুব ভালো করে খেয়াল করে দেখো যে এই স্পেসটা কিন্তু তিনটা জায়গার মধ্যেই আছে এইটা। তো এটাই যদি হয় তাহলে এইটা যদি তিনটা জায়গার মধ্যেই থাকে তাহলে আমরা দেখো সন্ধানী আর পূর্বাণী, সন্ধানী আর পূর্বাণী যখন বের করব তখন আমাদের নিট হচ্ছে এই জায়গাটা হচ্ছে আমাদের সন্ধানী আর পূর্বাণী, শুধুমাত্র সন্ধানী পূর্বাণী। হুম আর এইটা আমাদের যে ফিগারটা দেয়া ছিল যে সন্ধানী আর পূর্বাণী এই দুটোই পরে, এটা ছিল বিশ পার্সেন্ট। তো তারা কিন্তু এই সন্ধানী পূর্বাণী অর্থাৎ এই পুরো জায়গাটার মধ্যে অবস্থান করছিল, এটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। কিন্তু যখন আমরা বলবো শুধু সন্ধানী পূর্বাণী, এর মানে হচ্ছে এই যে আমরা ডোরা কাটা দিয়ে যে অংশটা দেখালাম এটাকে বলা হয় শুধু সন্ধানী পূর্বাণী, হুম তারা কিন্তু এই জায়গাটার মধ্যে থাকবে না। তো এই কারণে আমাদের এই পুরো স্পেসটা যেটা বিশ দেওয়া ছিল এখান থেকে এই যে তিনটা পত্রিকায় যেটা পড়ে দশ, এটা মাইনাস করে নিতে হবে, অর্থাৎ বিশ মাইনাস দশ পার্সেন্ট, এইভাবে জিনিসটা বের করে নিতে হবে। তো এটা বিয়োগ করে আমরা পাবো ten পার্সেন্ট। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছো। এরপরে শুধু বিচিত্রা আর পূর্বাণী, শুধু বিচিত্রা ও পূর্বাণী পড়ে। আচ্ছা, এখানে দেখো বিচিত্রার হচ্ছে বি আর পূর্বাণী, এই বিচিত্রা আর পূর্বাণী, বিচিত্রার যে কমন বৃত্তের যে জায়গাটা আর পূর্বাণীর যে জায়গাটা সেটা হচ্ছে এই এই পুরো জায়গাটা। তাহলে যখন আমরা বলবো মানে যখন আমরা এইখানে পড়েছি যে বিচিত্রা ও পূর্বাণী, এই যে বিচিত্রা আর পূর্বাণী যেটা থার্টি পার্সেন্ট দেওয়া ছিল সেটা কিন্তু এই বি বৃত্ত আর পি বৃত্তের কমন জায়গা, অর্থাৎ এই যে এই এই পুরো জায়গাটা। কিন্তু যখনই আমরা এই শুধু দিয়ে বলবো যে শুধু বিচিত্রা পূর্বাণী, তার মানে হচ্ছে এই জায়গাটুকু ছেড়ে দিতে হবে, অর্থাৎ এই যে এই স্পেসটা, এটা এটা হচ্ছে শুধুমাত্র বিচিত্রা আর পূর্বাণী। তো এটার জন্য আমাদের কি করতে হবে, বিচিত্রা পূর্বাণীর যে থার্টি পার্সেন্ট ছিল সেইখান থেকে এই কালো জায়গাটা অর্থাৎ তিনটাই যেটা এই যে তিনটা বৃত্তের কমন জায়গা ছিল এটাই কিন্তু বারবার মাইনাস করে নিতে হবে। তো এটা হবে টোয়েন্টি পার্সেন্ট। আচ্ছা, এবার বাকি থাকলো শুধু বিচিত্রা সন্ধানী, শুধু বিচিত্রা ও সন্ধানী। তো এটা বিচিত্রা সন্ধানী, তাহলে বি আর এস, এই যে বি আর এস, তাহলে বি আর এস বৃত্তের মধ্যে দেখো কমন জায়গা হচ্ছে এই যে এই অংশটা। তো যখন আমরা এইখানে যেটা পড়েছিলাম যে বিচিত্রা ও সন্ধানী, এই যে সন্ধানী, বিচিত্রা বিচিত্রা আর সন্ধানী, এই মানটা ছিল কত, থার্টি পার্সেন্ট। তো এই থার্টি পার্সেন্ট মানে হচ্ছে এই বি আর এস বৃত্তের, এই যে বি বৃত্ত আর এস বৃত্তের যে কমন জায়গাটা অর্থাৎ এইটা। কিন্তু আমরা যখন শুধু বিচিত্রা ও সন্ধানী বলবো তখন কিন্তু এই যে সাদা অংশটা, এই অংশটা হবে, অর্থাৎ এই পুরো অংশটা যে মানটা দেওয়া ছিল বিচিত্রা আর সন্ধানীর থার্টি, সেখান থেকে এই যে তিনটা পত্রিকায় যেটা পড়ে এই কালো অংশটা দশ, এটা মাইনাস করে নিতে হবে, অর্থাৎ এখানেও হবে থার্টি মাইনাস ten, অর্থাৎ এটা হবে টোয়েন্টি পার্সেন্ট। ওকে, এখন এগুলো আমরা যোগ করলেই হ্যাঁ কেবল দুটি পত্রিকা পরে সেটা বের হয়ে যাবে। কেবল সবগুলোতে দেখো দুটো দুটো করে আছে, কেবল দুইটি পত্রিকা পরে, তো ten plus twenty plus twenty percent, তাহলে এটা আসবে আমাদের ফিফটি পার্সেন্ট। এইভাবে এই অঙ্কটা সলভ করতে হবে। তো পঁচিশ নম্বর অঙ্কটা আমরা পুরোপুরি কমপ্লিট করে ফেললাম। তো এটা আসলে আমরা একটা চিত্র দিয়েই দেখালাম, কিন্তু নিয়ম অনুযায়ী আসলে এটার জন্য একটা চিত্র লাগবে, এটার জন্য একটা চিত্র, এটার জন্য একটা চিত্র, আলাদা আলাদা চিত্র দিলে ভালো হয়। তো সেক্ষেত্রে তোমরা যদি চিত্রটা দিতে চাও তাহলে প্রথম যেটা চিত্র হবে, এটা হচ্ছে you hundred, এইটা হলো বিচিত্রা, এইটা হলো সন্ধানী, আর এইটাকে আমরা দিলাম পূর্বাণী। বিচিত্রা, পূর্বাণী, সন্ধানী। তো আমরা প্রথমে যেটা বের করেছিলাম সেটা ছিল কি শুধু শুধু সন্ধানী ও পূর্বাণী। তাহলে সন্ধানী আর পূর্বাণী, দেখো এই যে এস আর পি, তার মধ্যে এই অংশটা ছিল আমাদের তিনটাই যে পরে সেটা, এটা হচ্ছে ten ten. আর এই সন্ধানী আর পূর্বাণী, সন্ধানী পূর্বাণী এই এই পুরো অংশটা আমাদের দেয়া ছিল কত, সন্ধানী ও পূর্বাণী পরে হচ্ছে কত দেখি, সন্ধানী পূর্বাণী বিশ। এই বিশ মানে কিন্তু এই পুরো স্পেসটা। এখন আমরা যখন বলেছি যে শুধু সন্ধানী ও পূর্বাণী, তখন কিন্তু এই অংশটুকু বুঝতে হবে, অর্থাৎ এইটুক বাদ দিতে হবে, যেটা তিনটাই পড়েছিল সেটা বাদ। তো সেক্ষেত্রে এই পুরো অঞ্চলটা আমাদের দেওয়া ছিল বিশ, সেইখান থেকে এই দশ যদি বাদ দিই তাহলে সেটাই হচ্ছে আমাদের এই এলাকাটা। এটা এইভাবে কিন্তু চিত্রায়িত করা যায়। তারপরে দ্বিতীয় অংশে যেটা ছিল যে শুধু বিচিত্রা পূর্বাণী, হ্যাঁ সেটার জন্য দেখো আবারও তাহলে এইটা হচ্ছে আমাদের প্রথম চিত্রটা, শুধু সন্ধানী ও পূর্বাণী। আচ্ছা, এরপর ইউ হচ্ছে একশো। এখানে দ্বিতীয়টা আমরা করেছিলাম যে শুধু বিচিত্রা পূর্বাণী, শুধু বিচিত্রা ও পূর্বাণী। ওই একইভাবে তিনটা বৃত্ত আগে আঁকতে হবে। এটা হচ্ছে বিচিত্রা, এইটা হচ্ছে সন্ধানী, আর দুইটা বৃত্তকে কমন জায়গা নিয়ে এইটা হচ্ছে পূর্বাণী। তাহলে শুধু বিচিত্রা ও পূর্বাণী। তার আগে আমাদের দেখতে হবে যে বিচিত্রা ও পূর্বাণী কতজন ছিল। বিচিত্রা পূর্বাণী ছিল থার্টি পার্সেন্ট। তাহলে হচ্ছে বি আর পি, এই যে বি বৃত্ত আর পি বৃত্তের যে কমন জায়গা, অর্থাৎ এই যে এইখান থেকে শুরু করে এতটুকু অংশ, তো এটা হলো থার্টি। তার মধ্যে দেখো তিনটাই যেটা পড়ে সেটা ছিল দশ এই জায়গাটা। তো এই থার্টি থেকে আমরা যখন এই দশ বিয়োগ দিয়েছিলাম, হ্যাঁ, তখন যে বিশ পেয়েছিলাম সেইটা হচ্ছে এই মানটা। ওকে, আর লাস্ট যে চিত্রটা আমাদের হবে সেটা হচ্ছে শুধু বিচিত্রা ও সন্ধানী। তাহলে সেটার জন্য চিত্রটা এমন হবে, এটা হচ্ছে ইউ একশো, তাহলে এইটা হলো বিচিত্রার বি, এইটা হলো সন্ধানীর এস, আর এইটা হলো আমাদের পূর্বাণীর পি। তো এখন হচ্ছে শুধু বিচিত্রা ও সন্ধানী, শুধু বিচিত্রা ও সন্ধানী। তাহলে বি আর এস, এই দেখো বি বৃত্ত আর এস বৃত্তের কমন জায়গা হচ্ছে এই যে পুরো জায়গাটা, এখান থেকে এই যে তিনটাই যেটা পরে দশ, এটা আমাদের বিয়োগ দিতে হবে। প্রথমত আমাদের দেখতে হবে বিচিত্রা ও সন্ধানী পরে এটা কতজন ছিল, বি আর এস তিরিশ জন। তাহলে তিরিশ মানে হচ্ছে এই বি বৃত্ত আর এস বৃত্তের এই পুরো কমন জায়গাটা, সেইখান থেকে আমরা এই দশ যদি মাইনাস করে দিই তাহলে এই অঞ্চলটা এটা হচ্ছে শুধু বিচিত্রা ও সন্ধানী। এই মানগুলোই কিন্তু আমরা বের করেছি। তোমরা এইভাবে একটা একটা করে বের করে হুম এই প্রতিটার পরে যদি এইভাবে একটা করে চিত্র দাও তাহলে সুন্দর হবে। তো এটাই ছিল আমাদের আজকের পাঠ, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।